আসসালামু আলাইকুম। একটা সুসংবাদ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে আমার হাঁসের নতুন হাঁস যেগুলো আছিল, এখন কোন ড্রাইভার সে কইতে পারি না, সবগুলোরই মোটামুটি ডিম পাড়ার বয়স হয়ে গেছে, নতুন কেউ ডিম পারছে। এই যে ছোট্ট একটা ডিমটা, ছোট্ট একবারে ছোট্ট, এত ছোট্ট হয় না হাঁসের ডিম অবশ্য, নর্মালি একটু বড় হয়। চীনা হাঁসের নতুন ডিম হয়তো এই জন্য একটু ছোট হয়েছে। এখন আমার যতটুকু ধারণা ওই ডিম পারতে পারে। এই জয় ওর ডিম পাড়ার সময় হয়েছে, ওই পারতে পারে। এখন কে পারতেছে এটা দুই দিন পরে জানা যাবো, বা অন্তরে জানতে পারলাম না, দেখে জানলে আপনাদের সাথে শেয়ার করুম কে ডিম পারতেছে বা কী রকম অবস্থা, আপডেট জানাবো ইনশাল্লাহ। এরা বাইরেতে চায়, আমি যে বাইরের রাস্তাটা বন্ধ করে দিছি, এখন বাইরেতে চায়, বাইরেতে পারে না, এই জন্য cat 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 করতে থাকে। আমি একটু খোয়ার নিচগুলো ভালো মতো খুঁজে টুজে দেখতে হবে, ওর ডিম পারেনি, সবারই মোটামুটি ডিম পাড়ার বয়স হয়ে গেছে সবাই। এখন খোঁজ করে দেখতে হবে কি হইছে, হ্যাঁ কি হইছে। এই যে এটা হাসা, এটা হাসি, ওই যে এটা ডিম পাড়ার বয়স হয়েছে, এরা সুন্দর মতো হয়েছে বয়স, সবচেয়ে ভালো ম্যাচুর আয় পড়ছে এটা, এটা ডিম পাড়টা মনে হয় পারছে। দেখা যাক কে ডিম পারছে, জানলে ইনশাল্লাহ আপনাকে জানাবো সবাইকে। ঘুমাইলে বোঝা যাবো, মানে চুপচাপ বসলেই বোঝা যাবো কে ডিমটা পারছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।